বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে আমড়ার চাটনি শেয়ার করব, যেটা প্রায় ১ বছরের মতো রেখে আপনারা খেতে পারবেন। এই আমড়াটা কিন্তু যথেষ্ট মিষ্টি। আমড়াটা প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আমি ৬টা আমড়া নিয়েছি, বড় বড় আমড়া। আজকে আমি যে চাটনিটা দেখাবো এটা ৬টা আমড়ার পরিমাণ মতোই, মানে যেই মশলাগুলো ব্যবহার করব সেটা ৬টা আমড়ার জন্যই। আমড়াগুলো আমি ছিলে নিলাম। আমড়ার এই চাটনিতে কিন্তু আটি ব্যবহার করা হয় না। আমি প্রথমে আটি ব্যবহার করেছি, কিন্তু পরে তুলে ফেলে দিয়েছি। তাই আপনারা চেষ্টা করবেন আটিটা না নেওয়ার, মানে আটির মধ্যে কোনো কিছুই ঢোকে না, এই কারণে আটিটা খুব একটা ভালো লাগে না। আমরা আমি ছিলে নিয়ে এটা আবার ধুয়ে নিলাম। আমড়াটা আবার টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো আপনারা যে কোনোভাবে করতে পারেন, আমি লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আমড়াগুলোও কিন্তু যথেষ্ট মিষ্টি। কারো যদি আমড়া টক হয় সেখানে কিন্তু চিনির পরিমাণ একটু বাড়বে। আমার আমড়া যেহেতু অনেক মিষ্টি, তাই আমি চিনিটা একটু কম দিয়েছি। আমড়াটা আমি আবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে একটা পাতিলে আমি এটা সিদ্ধ বসিয়ে দেব। আমড়াগুলো কিন্তু একেবারে ডুবো পানিতে সিদ্ধ করতে হবে। আমি পাতিলে আমড়া দিয়ে এর মধ্যে ডুবো পানি দিয়ে দেব। বেশ খানিকক্ষণ সিদ্ধ করতে হবে যাতে একেবারে নরম হয়ে আসে। আপনারা এখানে আটিটা ফেলে দিতে পারেন। আমি আটিটা প্রথমেই খেয়ে ফেলবো, এই জন্য আমি ঝাল মশলায় ডুবিয়েছি। এইদিকে আমড়া সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি ছাঁকনি দিয়ে আমড়াটা তুলে নিলাম। আমড়া তুলে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি পানিটা শুকিয়ে নিয়ে এর মধ্যে 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের পরে আমি 5 ফোড়ন দিয়েছি হাফ চা চামচ। এটা কিন্তু 6টা আমড়ার জন্য। ফোড়নে আমড়া দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়ার পরে আমি সিরকা দিলাম। সিরকা আমি দিয়েছি 1/3 কাপ থেকে হাফ কাপের মতো দিতে পারেন, আমি একটু কম করে দিয়েছি। আমার আমড়া যেহেতু মিষ্টি তাই সিরকার পরিমাণটা একটু কম দিয়েছি। আপনাদের টক হলে আরেকটু কম দিতে পারেন। আপনাদের যদি একেবারে বেশি মিষ্টি হয় আরেকটু সিরকা ব্যবহার করতে পারেন। এই সিরকার জন্য কিন্তু আমরা প্রায় 1 বছর রেখে খাওয়া যাবে। সিরকা দিয়ে দেওয়ার পর আমি একটু পানি অ্যাড করলাম, ভালো করে পানির সাথে মিক্স করে নিলাম। এরপরে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দিয়েছি 1 চা চামচ। এরপর দিয়েছি শুকনা মরিচ 2টি, আমি বিচি ফেলে দিয়ে শুকনা মরিচ শুধু দিয়ে দিয়েছি। এরপরে ব্যবহার করব চিনি। চিনি 1 কাপের মতো ব্যবহার করতে হয়, মানে 6টা আমড়ার জন্য। কিন্তু আমার এখানে যেহেতু আমড়াটা অনেক মিষ্টি ছিল তাই আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, কিন্তু চিনির আসল মাপ কিন্তু 1 কাপের মতো। সবগুলো মশলার সাথে ভালো করে আমড়াটা মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন, তাহলে রঙটা আরেকটু সুন্দর আসবে। আমি হলুদ ব্যবহার করিনি। এরপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়েছি স্বাদ মতো, যে যেরকম খান আর কি সেই রকম লবণ। আমি আটিগুলো তুলে নিচ্ছি, কারণ আটিগুলো কিন্তু আচারের অংশ নয়, এর আগেও আমি বলেছি।
6টা আটি আমি তুলে নিয়েছি, লবণ দিয়ে চুলায় রেখেছি, মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। যখন একদম ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে চাটনি হয়ে গেছে। নামিয়ে এটা বোতলে তুলতে হবে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং এটা খেতেও একেবারে দোকানের আচারের মতোই। আপনারা যারা খাবেন এই চাটনিটা তারা বুঝতে পারবেন। এর আগেও আমি আমরা একটা চাটনি শেয়ার করেছিলাম, মানে বিয়ে বাড়িতে যেই চাটনিগুলো দেওয়া হয়, তবে ওটা কিন্তু 1-2 দিন রেখেই এই খেয়ে শেষ করে ফেলতে হবে, কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে। দেখতে অনেক সুন্দর হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching. Please like, comment and share.